আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আমরা ধোকায় পড়ে, আমরা আমাদের পাপ কাজে আমরা নিয়োজিত হয়ে যাই, আমাদের ভালো আমলগুলো বরবাদ হয়ে যায়। এজন্য অবশ্যই শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং আপনি যে বিষয়টি আজ এখন উল্লেখ করলেন যে রমজানে শয়তানকে আবদ্ধ করে রাখার পরেও কেন মানুষ পাপ কাজে নিয়োজিত হয়, দেখুন, আমরা সবসময় যখনই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি, আল্লাহর কাছে শয়তানের কাছ থেকে আশ্রয় চাই। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসে মিনাল জিন্নাতি ওয়ান নাস তিনি উল্লেখ করেছেন, জিন এবং মানব, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। কারা দেয়? শয়তানও দেয়, মানুষও দেয়। মানুষের কথাও উল্লেখ করা হয়েছে, শয়তানের কথাও উল্লেখ করা হয়েছে। দেখুন, যখন রমজান মাস আসে, শয়তানকে আবদ্ধ করে রাখা হয়, তখন শয়তান আবদ্ধ থাকে। এই ব্যাপারে যারা তাফসির লিখেছেন, মুফাসসিররা, তারা বলেছেন যে হ্যাঁ, শয়তানকে আবদ্ধ করে রাখা হয়, কিন্তু মানুষ যখন পাপ কাজে অভ্যস্ত হয়ে যায়, তখন দেখা যায় যে তার সেই অভ্যাসের কারণে সে এই পাপ কাজগুলো অব্যাহত রাখে। বছরের অন্যান্য সময় যেভাবে পাপ কাজ করে, রমজান মাসেও অব্যাহত রাখে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো যে শয়তান দ্বারা প্রভাবিত যে মানুষরা এরকম প্রভাবিত হয়ে যায়, তারা অন্য মানুষকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে। এজন্য বিভিন্ন জায়গায় সৎ তথা নেক মানুষদের সংস্পর্শে থাকার কথা বলা হয়েছে। কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। আমরা যদি খারাপ মানুষ থেকে যদি না বেঁচে থাকি, তাহলে কিন্তু আমরাও তাদের দ্বারা আমাদের অন্তরে কুমন্ত্রণা আসবে, সেখানে সেই ইবলিশের প্রয়োজন হবে না। যারা শয়তানের কাজ বাস্তবায়ন করে, যাদের মাধ্যমে এই খারাপ কাজগুলো হয়, তাদের সংস্পর্শে যদি আমরা যাই রমজান মাসেও, তাহলে দেখা যাবে আমরাও এই খারাপ কাজে লিপ্ত হয়ে যাব। তাই আপনি যেটা বললেন যে শয়তানকে আবদ্ধ করে রাখা হয়, তারপরেও মানুষ কিভাবে লিপ্ত হয়, এর একটি বিষয় হলো যে মানুষ গুনাহ করতে করতে অভ্যস্ত হয়ে যায়, রমজান মাসেও সেটা অব্যাহত রাখে। আরেকটা বিষয় হলো মানুষরূপী শয়তান, যারা শয়তান দ্বারা প্রভাবিত, তাদের কুমন্ত্রণার মাধ্যমে মানুষ খারাপ কাজে লিপ্ত হয়।
ধন্যবাদ মোহতারাম, আপনার কাছে আবার আসবো। আমরা চলে যাব মাওলানা।